প্রায় অনেক আমাকে বলে, স্যার কিভাবে চিনবো কোনটি Subject কোনটি object? যদি তুমি না চেনেন আপনি কীভাবে গ্রামারটি বুঝতে পারবেন, কীভাবে আপনি ভয়েস করবেন, কীভাবে ন্যারেশন করবেন, কীভাবে অন্য কোনো ভার্বগুলো করতে পারবেন? It's impossible without understanding what is subject or what is object. So শিখে নিই এক মিনিটে কোনটি Subject কোনটি object, আর কোনোদিন ভুল হবে না। Let's now. আরে বাক্য লিখলাম, দেখুন, he gave me a gift. He gave me a gift, সে আমাকে একটি উপহার দিয়েছে। আমরা এখান থেকে শিখবো কোনটি Subject কোনটি ভার্ব, ভেরি ইজিলি। দেখুন, আমরা যদি ভার্বকে প্রশ্ন করি কেই দ্বারা, অর্থাৎ কেই দ্বারা প্রশ্ন করি আমরা, তাহলে উত্তরটি পাবো আমরা হচ্ছে Subject. যদি ভার্বকে প্রশ্ন করা হয় কি অথবা কাকে দ্বারা, মানে উত্তরটি হবে আমাদের object, অর্থাৎ হু এবং which or হুম। অর্থাৎ যদি প্রশ্ন করা হয় হু দ্বারা, I mean কেই দ্বারা, দেন উত্তরটি হবে Subject. কি, which or কাকে, হুম, উত্তরটি হবে object. Very simple. দেখুন প্রশ্ন করবো আমরা এখানে গেভ মানে কি দেওয়া, রাইট? তাহলে প্রশ্ন করুন কে দিয়েছে, অর্থাৎ কে গিফটটি দিয়েছে, তো উত্তরটি হবে হি, I mean সে দিয়েছে, এটি হবে Subject. যদি প্রশ্ন করে আমরা কাকে দিয়েছে, এখানে খেয়াল করুন আমাকে দিয়েছে, মি, I mean হুম, উত্তরটি হচ্ছে object. এবং কি দিয়েছে, এখানে হলো আ গিফট, এটি হচ্ছে object. অর্থাৎ এখানে আমরা কাকে উত্তর পেলাম এবং কির উত্তর পেলাম, অর্থাৎ এখানে two object here in this sentence, me and gift, অর্থাৎ এখানে মি object এবং গিফট হচ্ছে object. এটা হচ্ছে ব্যক্তিবাচক, এটা হচ্ছে বস্তুবাচক, object হচ্ছে আ গিফট। ক্লিয়ার? এখন খেয়াল করুন তাহলে gave me a gift, he subject, me হচ্ছে object আর গিফট হচ্ছে object. অর্থাৎ কে প্রশ্ন করলে Subject, কি প্রশ্ন করলে object এবং কাকে প্রশ্ন করলে object. So no more confusion about how to identify subject and object. So follow for more video and stay with me, and please don't forget to share the video. Thank you.